আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করতেছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব মোতালেব চৌধুরী এবং চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ নাসিরুদ্দিন ভাইকে। এরপর ধন্যবাদ জানাচ্ছি হাটহাজারী গণমানুষের নেতা, তৃণমূলের আস্থাভাজন, শ্রমিক জনতার নয়নমণি, চট্টগ্রাম উত্তর জেলা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, জননন্দিত নেতা, আগামী দিনের হাটহাজারী সংসদীয় ৫ আসনের ধানের শীষের কাণ্ডারি, আমার আপনার সকলের সুপরিচিত, যিনি অত্যন্ত দায়িত্বশীলভাবে, যিনি অত্যন্ত নিষ্ঠার সাথে এই হাটহাজারী উপজেলাকে, বিএনপি এবং অঙ্গ সংগঠনকে যিনি সুনিপুণভাবে সুসংগঠিত করে আসতেছেন, স্বৈরাচারী আমলে যিনি আন্দোলন সংগ্রামে হাটহাজারী অঙ্গ বিএনপি এবং অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে যিনি দুর্বার আন্দোলন করে এই ফ্যাসিবাদ মুক্ত হাটহাজারী করার প্রত্যয় ব্যক্ত করেছিলেন, সে আমাদের নেতা, জননন্দিত নেতা, জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইকে আমি আমার নবগঠিত হাটহাজারী পৌরসভা শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমরা এই কমিটিটি পেয়েছি গত 24শে জুন। কমিটি পাওয়ার পর থেকেই আমাদের কর্মকাণ্ড আগের চাইতেও বেগবান হচ্ছে। আমরা আশা করি আগামী সংসদীয় নির্বাচনের মধ্যে হাটহাজারী গণমানুষের সাথে, হাটহাজারী শ্রমিক জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের মনের ভাষা বোঝার চেষ্টা করব এবং তাদের দুঃখ দুর্দশা পাশে থাকার জন্য চেষ্টা করব এবং আগামী দিনে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে, ওই নির্বাচনে জনমানুষের সাথে কাজ করে আমার নেতা, জননন্দিত নেতা, জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইকে নির্বাচিত করার জন্য প্রত্যয় ব্যক্ত করতেছি। পাশাপাশি আমি আমার পৌরসভা শ্রমিক দলকে সুসংগঠিত করার জন্য প্রত্যেকটি ওয়ার্ডে যে কমিটিগুলো আমরা অতীতে দিয়েছিলাম, এখনও ওই কমিটিগুলো বলবৎ রয়েছে। আমরা চেষ্টা করতেছি ওই কমিটিগুলোকে আরও বেগবান করার জন্য, আরও সুসংগঠিত করার জন্য। ইনশাল্লাহ আমার পৌরসভার যে 51 বিশিষ্ট কমিটি দিয়েছে, যে সদস্যবৃন্দ আমাদের সাথে কাজ করতেছে, আমার সহকর্মী ভাইদেরকে নিয়ে আমি আমার পৌরসভার ৯টি ওয়ার্ডের সবগুলো কমিটিকে ইনশাল্লাহ সুসংগঠিত করে আগামী নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য চেষ্টা করব। আমরা শ্রমিকদের যে দুঃখ দুর্দশা বর্তমানে চলতেছে এবং অতীতেও ছিল, আমরা মাঠে ঘাটে যারা কর্মকাণ্ডে জড়িত আছি, আমরা দেখতেছি আমাদের শ্রমিকরা কিভাবে রাস্তাঘাটে কিভাবে নির্যাতিত হচ্ছে। আমরা চেষ্টা করব আমার নেতা যদি নির্বাচিত হয়, তাহলে শ্রমিকদের দুঃখ দুর্দশা লাঘব করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের যে কোনো সুযোগ সুবিধা তাদেরকে, <clears throat> তাদের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার নেতা কাজ করবে। আমরাও পাশাপাশি তাদের সাথে নেতার সাথে একত্রতা পোষণ করে তাদের দুঃখ সুখের পাশে থাকার জন্য চেষ্টা করব। আপনারা জানেন, আমাদের এই শ্রমিক দলটা বিশেষ করে কোনো ব্যক্তি বিশেষ নয়, এই শ্রমিক দল সকল শ্রমিক ইউনিয়নের সাথে, সকল বেসিক ইউনিয়নের সাথে সম্পৃক্ত। এখানে হাটহাজারীর মধ্যে কয়েকটি বেসিক ইউনিয়ন রয়েছে, ট্রাক অ্যাসোসিয়েশন রয়েছে, বাস অ্যাসোসিয়েশন রয়েছে, টেম্পু অ্যাসোসিয়েশন রয়েছে এবং অটোরিকশা যেগুলো চলতেছে ওগুলোর অ্যাসোসিয়েশন রয়েছে। আমরা এই শ্রমিক দলটা পুনর্গঠন করেছি প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দদেরকে নিয়ে। আমরা এই আগামীতে এই অ্যাসোসিয়েশনগুলোর মধ্যে যারা সদস্য আজ রয়েছেন, যারা কর্মরত রয়েছেন, প্রত্যেকটি সেক্টরে আমাদের নেতৃবৃন্দরা কাজ করবে। প্রত্যেকটি সেক্টরে আমাদের নেতৃবৃন্দরা কাজ করে আমাদের শ্রমিক জনতার দুঃখ দুর্দশার কথাগুলো আমাদের নেতৃবৃন্দরা তাদের মাধ্যমে আমার নেতাকে দিবেন। আমার নেতা এটা যথাযথভাবে তাদের মূল্যায়ন করার জন্য চেষ্টা করবেন এবং পাশাপাশি শ্রমিকের ভাগ্যের উন্নয়ন প্রতিফলন ঘটানোর জন্য কাজ করবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনারা দেখেছেন, এই শ্রমিক দল গঠিত হওয়ার পর থেকে হাটহাজারীর মধ্যে যে একটি অনাকাঙ্ক্ষিত যানজটের বিস্ফোরা রয়েছিল, আমরা প্রত্যেকটি উৎসবে, আমাদের ধর্মীয় উৎসব, এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার এবং হিন্দু, সনাতন ধর্মের যে দুর্গা উৎসব হয়, প্রত্যেকটি উৎসবে আমরা এই হাটহাজারী বাস স্টেশনের মধ্যে শ্রমিক দল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল যানজট নিরসন করার জন্য। ইনশাল্লাহ আগামীতে এই শ্রমিক দল এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবে। সকল উৎসবমুখর পরিবেশে এই শ্রমিক দল কর্মকাণ্ড করবেন এবং হাটহাজারীর মধ্যে বিশেষ করে এই রাঙ্গামাটি সড়ক, খাগড়াছড়ি সড়কের মধ্যে বিশেষ করে বাজার মুখে যে যানজট সৃষ্টি হয়, ইনশাল্লাহ আমাদের নেতা নির্বাচিত হওয়ার পরে আমাদের শ্রমিকদের যে স্ট্যান্ডগুলো রয়েছে, ট্রাক শ্রমিক ইউনিয়নের স্ট্যান্ড, বাস শ্রমিক ইউনিয়নের স্ট্যান্ড এবং টেম্পু শ্রমিক ইউনিয়নের স্ট্যান্ড, কার মাইক্রো সমিতি শ্রমিক ইউনিয়নের স্ট্যান্ড, চেষ্টা করব আমরা প্রত্যেকটি ইউনিয়নের স্ট্যান্ডগুলোকে তাদের যথাযথ জায়গা, পর্যাপ্ত জায়গা ব্যবস্থা করে দিয়ে তাদেরকে একটি স্ট্যান্ড করে দেওয়ার জন্য। এগুলোর ক্ষেত্রে এরা যদি পার্কিংটা, গাড়ির পার্কিংটা যদি স্ট্যান্ড ওয়ারি রাখতে পারে, করতে পারে, তাহলে মহাসড়কে যানজট সৃষ্টি হয় না। আমরা আশাবাদী আমরা এই কাজগুলো আমাদের নেতা যখন নির্বাচিত হবে, বাংলাদেশের মধ্যে যখন একটি সুষ্ঠু নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই নির্বাচিত হলে আমরা এই বিষয়গুলো মাথায় রেখে আমরা কাজ করব।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় লিডার, হাটহাজারী গণমানুষের নেতা, আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি, সংসদ, আমার প্রিয় নেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমাদের উত্তর জেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আব্দুল মোতালেব চৌধুরী, সাধারণ সম্পাদক সৈয়দ নাসির ভাইকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের হাটহাজারী পৌরসভা শ্রমিক দল আবার পুনরায় গঠন করে আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছে। আগামী নির্বাচন পর্যন্ত আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আমাদের আগামী প্রধানমন্ত্রী দেশনায়ক জনাব তারেক রহমান অবগত আছেন, হাটহাজারী একটা গণমানুষের দল। হাটহাজারী এই আসনে সবসময় বিএনপির মানুষের সবসময় জয় থাকে এবং বিএনপির আসন এটা সবাই জানে। কিন্তু ফ্যাসিস্ট সরকারের আমলে যেই ঘটনাগুলো হয়েছে আপনারা জানেন, আমরা নির্বাচন বর্জন করেছি। আমাদের যখন কোনো অভিভাবক ছিল না হাটহাজারীতে, তখন আমাদের পাশে বটগাছের ছায়ার মতো এসে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাই দাঁড়িয়েছেন। আমরা ওনার নির্দেশনায় হাটহাজারী পৌরসভা শ্রমিক দল, উপজেলা শ্রমিক দল সহ আমরা শ্রমিক জনতা সবসময় রাজপথে ছিলাম। বিগত 17 বছরে আমরা কোনো পিছপা হই নাই। ইনশাল্লাহ আগামীতে যেই কর্মকাণ্ডগুলো আসবে, আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আমাদেরকে নির্দেশনা দিবেন এবং আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী প্রধানমন্ত্রী জননেতা জনাব তারেক রহমান যেই আন্দোলন সংগ্রামে ডাক দিবেন, আমরা ইনশাল্লাহ হাটহাজারী পৌরসভা শ্রমিক দল সবসময় শ্রমিক জনতাকে নিয়ে রাজপথে থাকব, রাজপথে ইনশাল্লাহ লড়ে যাব। তবে আমরা চাই শান্তি একটা সুস্থ নির্বাচন। এই নির্বাচনে অথচ আপনারা জানেন 99% মানুষ বিএনপিকে ভালোবাসে, কিন্তু কিছু দুষ্কৃতী মানুষ আজকে দলের পেছনে লেগে, দলের ভিতরে ঢুকতে পারতেছে না, দলের পিছনে লেগে বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে জড়িত হয়ে বিএনপিকে এবং এই দলকে একটা দুর্নাম ছড়ানোর জন্য চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আমরা চাই শ্রমিক দলের মধ্য থেকে যেন এরকম কোনো দুষ্কৃতী লোক সুযোগ না পায় এবং যাদেরকে আমরা এই দুষ্কৃতীভাবে প্রমাণিত পাবো, তাদেরকে সাথে সাথে সাংগঠনিক এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। তবে আমরা চাই আগামীতে সুন্দর একটা হাটহাজারী গঠন হোক। আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল ভাইয়ের মুখ উজ্জ্বলতে উনি যেন সংসদে বসে বলতে পারে, আমাদের হাটহাজারীতে শ্রমিক দল এবং সবগুলো অঙ্গ সংগঠন সুসংগঠিত একটা দল এবং সুসংগঠিত একটা হাটহাজারী এবং হাটহাজারী একটা ভদ্র এলাকা। আমরা চাই সবাই মিলেমিশে এই হাটহাজারীকে একটা মডেল হাটহাজারী হিসেবে তৈরি করার জন্য এবং একটা ভদ্র পরিবেশ আমরা এই হাটহাজারীতে চাই। এবং হাটহাজারীতে আমরা চাই না কোনো মাদক ব্যবসায়ী মাদকের ব্যবসা করে যাক, কোনো চাঁদাবাজ চাঁদাবাজি করে যাক, কোনো লুটতরাজ লুট করে যাক, আমরা তা সইব না। এবং শ্রমিকের উপরে কারো নির্যাতন আমরা সইব না। শ্রমিক যে শ্রেণিক হোক, শ্রমিক রাজনীতি করুক না করুক, শ্রমিক শ্রমজীবী মানুষের পাশে ইনশাল্লাহ আমরা হাটহাজারী পৌরসভা শ্রমিক দল এবং আমাদের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা এই আশা ব্যক্ত করি ইনশাল্লাহ।